আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই সানডে মিশুক, সানডে মিশুক কালেকশন, নতুন আপডেটের গাড়ি, নতুন আপডেটের গাড়ি এটি।
সানডে মিশুক। আচ্ছা আচ্ছা, নতুন আপডেটের। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না 100%।
অরিজিনাল চায়না হবে, পুরো 100% চায়না, একবারে পুরো ইনটেক গাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী বহন করতে পারবে ভাই?
এটা 6 জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
6 জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
6 জন যাত্রী, এই যে সামনে 3 জন, পিছনে 3 জন, মোট 6 জন যাত্রী ইজিলি বসা।
সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন।
জি, 6 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে প্রতিটা জায়গায় সানডে লেখা আছে,
প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায়।
সানডে লেখা থাকবে।
এমনকি আপনি এই যে দেখেন, এই জায়গায় সানডি, সানডি প্রতিটা জায়গায় জায়গায় আপনার পিছনেও সাইজ, এমন সিটের ভিতরে সানডি, তারপরে যে আপনার ফুডের ভিতরে সানডি, সানডি থাকবে।
আচ্ছা আচ্ছা, সানডি। আচ্ছা আচ্ছা, পিছনে সানডে লেখা থাকবে, সিটের মধ্যে সানডি। আচ্ছা আচ্ছা, লেসের মধ্যে সানডি থাকবে।
তারপরে যে বাম্পার আছে, এই যে মার্গারের ভিতরে আপনার সানডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্গাটা সানডি। আচ্ছা আচ্ছা, এটা কি কালার বলে ভাই?
তারপর পা দেন, এটা ভাই সবুজ কালার, হ্যাঁ সানডি লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে, কালার এরকমই ভাই।
সবুজ কালার। আচ্ছা আচ্ছা, পাদানি তো সানডি। আচ্ছা আচ্ছা, সামনে যদি আমরা একটু দেখি সানডি। ওরে ভাই, কালার কি এরকম?
আর আপনার হেডলাইটটা দেখেন, অনেক মানে নতুন আপডেট হেডলাইট এটা ভাই, নতুন আপডেট।
আচ্ছা, আপডেট।
এই যে দেখ হেডলাইট, একবারে সুন্দরী গাড়ি এটা, হেডলাইট নতুন আপডেটের গাড়ি এটা।
এটা কি ভাই, রাকব বোয়ালের মতো? আচ্ছা আচ্ছা, রাকব বোয়ালের মতো দেখা যায়।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হয় ভাই?
এটা ভাই আপনার কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
আজ এই যে দেখতেছেন তিনটা একই কালার, তিনটা একই কালার আছে।
আচ্ছা আচ্ছা, একই কালার,
এই তিনোটা গাড়ি আজকে ডেলিভারি হবে, আজকে ডেলিভারি হবে।
তিনটা গাড়ি আজকে ডেলিভারি হবে।
একই ভাই নিচে, একই ভাই নিচে এই তিনোটা কক্সবাজার যাবে তিনোটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, একই গাড়ি নিচ্ছে। কোথায় যাবে গাড়িগুলো? কক্সবাজার যাচ্ছে।
জিরো
এত দূর থেকে কিভাবে আসলো ভাই আপনাদের কাছে?
আমার কাছে আসছে ভাই, ইউটিউবে ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে তারপর আসছে, তারপর তিনটে গাড়ি অর্ডার দিছে, আমরা নিজের হাতে মানে ফিটিং করে দিছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছে। আচ্ছা আচ্ছা, তিনটা কি সেট আপ করা ছিল?
না ভাই, সেট আপ করা ছিল না, মানে তারা আসছে, তারপর তারা বসে বসে দেখছে, আমরা ফিটিং করে দিছি।
আচ্ছা,
হ্যাঁ গো, দাঁড়ে ভাই আমরা গাড়ি ফিটিং করে দিছি।
ফিটিং করে দিয়েছেন।
জি,
আপনার কাছ থেকে আইসা ভাইয়ারা বসে থেকে ফিটিংস করে নিতে পারবে।
একবার বসে থেকে ফিটিং করে নিতে পারবে।
আচ্ছা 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 ভাই, এটা কি সানডে অরিজিনাল গাড়ি?
হ্যাঁ ভাই, অরিজিনাল সানডে গাড়ি, 100% অরিজিনাল হবে।
100% অরিজিনাল হবে। আচ্ছা, এটা কি কি গাড়ি বলা হয় ভাই?
এটা সানডে মিউজিক বলা হয়।
সানডে মিশুক।
হ্যাঁ ভাই,
সাইজ কত ভাই? 36, 41, 41 সেন্টিমিটার।
41 সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাতে কি আপনার কি কি ব্যবহার করা হয়েছে?
এটাতে ব্যবহার করেছে আপনার ডিজিটাল মিটার।
Digital meter.
হ্যাঁ, বিনোদন পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, গিয়ার কি?
হ্যাঁ, 3 গিয়ার হবে,
গিয়ার কি 3 গিয়ার হবে? আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ, রুম লাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিনোদনের সাউন্ড সিস্টেম আছে, আবার রুম লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যবহার করছি ভাই।
কয়টা রুম লাইট ব্যবহার করছেন? দুইটা রুম লাইট ব্যবহার করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যে রেক্সিনটা রেদারটা ব্যবহার করছেন, এটা কিসের?
এটা আপনার চামড়ার দ্বারা দেয়।
চামড়ার।
হ্যাঁ, চামড়ার।
ওরে ভাই, চামড়ার রেদার তো কখনো দেখি নাই।
না না, কখনো দেয় না।
আচ্ছা আচ্ছা, এখানে কি সানডি?
হ্যাঁ, পিছনে সানডে লেখা থাকবে, অরিজিনাল সানডে।
আচ্ছা, চার্জার কি হবে? অরিজিনাল সানডির চার্জার হবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সানডে চার্জার হবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডির চার্জার হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডি উল্লেখ করা থাকবে।
হ্যাঁ,
এই গাড়িটা বাংলাদেশে কোথায় নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে নিতে হলে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসতে হবে।
জালকুড়ি করে তোলা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে। তিনটি গাড়ি কি একই সাথে ডেলিভারি হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একই সাথে ডেলিভারি হচ্ছে, যাচ্ছে এগুলো কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার কি আপনার চকের জাম্পারটা কি ইজিলি খেলবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইজিলি খেলবে।
টুকাই টুকাই খেলবে?
হ্যাঁ, তোকায় তোকায় খেলবে।
টুকাই টুকাই ইজিলি চকের জাম্পার গুলো খেলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের এই চকের জাম্পার গুলো ইজিলি খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি।
ভাই এটাতে মোটর কন্ট্রোলার কত ইউজ করছেন আপনারা?
মোটর কন্ট্রোলার থাকবে 1000 ওয়াট, 1000 ওয়াট থাকবে, যে কোনো ঢালবাই উঠে যেতে পারবে, যে কোনো ঢালবাই উঠে যেতে পারবে।
1000 ওয়াট, যে কোনো ডাল বাই উঠে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাছ থেকে নিতে পারবে।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল সান্ডি চায়না গাড়ি, একবার সান্ডি অরিজিনাল ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হবে, এসএস এর বাম্পার হবে।
তারপর এসএস এর বাম্পার হবে, এসএস বাম্পার হবে, দেখেন প্রতিটা এসএস এসএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় এসএস।
তারপরে যে দেখেন এসএস এর বাম্পার অনেক মোটা কিন্তু এটা ভাই, অনেকের গাড়িতে থাকে এটা চিকন, এটা কিন্তু অনেক মোটা হবে, অনেক হেভি হবে এসএস এর বাম্পার।
আচ্ছা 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 আচ্ছা, অনেক মোটা হেভি এসএস এর বাম্পার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কা থাকবে।
স্পিয়ার চাকা,
তারপরে এই যে দেখেন বাম্পারে আপনার সান্ডি লোগো করা আছে, জি সান্ডি লোগো করা আছে।
সান্ডি লোগো করা আছে।
তারপর দেখেন এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর খেসা থাকবে, অনেকের গাড়িতে খেসা থাকে না ভাই, আমাদের গাড়িতে খেসা থাকবে, সেফটি মানে নষ্ট না হয়।
আচ্ছা, ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি থাকার জন্য। আচ্ছা,
তারপর জিব্রার ভিতরে আপনার সান্ডি লেখা থাকবে, জিব্রার ভিতরে আপনার সান্ডি, অরিজিনাল সান্ডি ভাই, এত কোনো ই নাই, জিল খাইতে যায় মানে চকচক করতেছে, অরিজিনাল সান্ডি।
জিপের ভিতরে অরিজিনাল সান্ডি। আচ্ছা আচ্ছা, এটা তো ঝিলকাইতেছে, চকচক করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, খুলে রাখতে এরকম বইটা রাখতে পারবেন।
এখানে খুলে রাখতে পারবে, বইটা রাখতে পারবে। তিনটা গাড়ি।
তিনোটা গাড়ি ভাই, আপনি তিনোটা গাড়ি একটা সেম, তিনোটা গাড়িতে এসএস বাম্পার হবে, একই গাড়ি একই কোম্পানির এক কালার অরিজিনাল সান্ডি, তিনোটাই, তিনোটা একবার অরিজিনাল সান্ডি হবে।
আরে ভাই কি করেন, তিনটা গাড়ি কি এসএস বাম্পার? একই গাড়ি, অরিজিনাল সান্ডি।
এই যে দেখেন এসএস বাম্পার।
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার।
তারপরে জি, তারপরে দেখেন এটা ভিতরে আপনি অরিজিনাল সান্ডি, আপনার যে কোনো জায়গায় সান্ডি লেখা পাবেন, এমনকি চার্জারের ভিতরে সান্ডি লেখা থাকে, চার্জারের ভিতরে সান্ডি, অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি হবে ভাই।
আচ্ছা, চার্জার কি ভাই? চার্জারটা কি দিচ্ছেন? চার্জার থাকবে অরিজিনাল সান্ডি।
এই যে দেখেন একবার পুরো 100% তামা।
আচ্ছা, তামার চার্জার 100% তামা।
দেখেন এই যে সান্ডি লেখা, এই চার্জার ভাই আর কোনো গাড়িতে পাইবেন না,
আচ্ছা, সান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন অরিজিনাল চায়না গাড়িতে সান্ডি চার্জার।
একবার অরিজিনাল গাড়ি, অরিজিনাল চার্জার।
স্পেয়ার কি কি দিচ্ছেন সাথে?
স্পেয়ার দিছি ভাই, আপনার থাকবে ওই টুলস থাকবে, তারপরে লুকিং গ্লাস,
টুলস থাকবে, টুলস দিচ্ছেন সাথে।
জি টুলস থাকবে।
কি টুলস দিচ্ছেন সাথে?
এই যে দেখেন একটা চাকা খোলা ডালি গ্রিন, তারপরে যে জগ থাকবে, তারপরে যে লুকিং গ্লাস অনেক ভালো, অনেক দাম, এটা
চাকাগুলো বলবেন। আচ্ছা, জগ থাকবে, লুকিং গ্লাস থাকবে। কোনটা এটা? লুকিং গ্লাস কি লোকালটা?
লোকাল দাম, চায়না গাড়ি তো লোকাল কোনো মালও দিই আমরা, একবার পুরো হেভি মাল, একবার অরিজিনাল চায়না।
তাইলে তাইলে কি ব্যবহার করেন?
এটা কিনতে গেলে আপনার জোড়া লাগবে আপনার 500 টাকা, 500 টাকা কিনতে পারবেন না এটি।
500 টাকা। আচ্ছা আচ্ছা, ঘুরান তো দেখি গ্লাসটা, অনেক হেভি।
এই যে দেখেন অনেক হেভি, অনেক ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা
এটি জোড়া আপনি 500 টাকা কিনতে পারবেন না ভাই, এই হেভি মাল দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে আপনার ব্যাটারির জন্য চাপা, ব্যাটারি সাপোর্ট।
ব্যাটারি সাপোর্ট।
তারপরে এটা কি জানেন ভাই, এটা আপনি জগ, এই যে জগ মানে জাগাবেন এটা, জি জগ জাগানোর জন্য আপনি জগ এরকম দিয়ে জাগাবেন।
এটা কি ভাই? জগ জাগানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু দিয়ে দিচ্ছেন।
জি, তারপরে এই যে টুলস আছে, এই ডালি, এটার ভিতরে ডালি আপনার স্টার।
এই আচ্ছা আচ্ছা, ডালি, আচ্ছা আচ্ছা, স্টার ডালি সবকিছুই।
জি,
আচ্ছা, তারপর এখানে আর কি কি আছে?
আরো ভাই আছে, এই যে ব্যাটারি, আবার এইটার উপরে ছাপা, এটার ভিতরে এমআই।
ব্যাটারি চাপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে লাগিয়ে যাবো।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আরো কি দেখতে পাচ্ছি, এই যেগুলো, এটা কি চার্জিং কাভারের জন্য?
এটা ভাই চার্জিং কাভার, আপনি চাইলে চার্জিং কাভারটা এই যে আটকে রাখতে পারবেন এভাবে, জানি ধুলাবাল পানি কোনো ঢুকবো না।
আচ্ছা আচ্ছা, ওই যে চার্জিং কাভারটাই লাগিয়ে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে ধুলাবালির দোকান দিন শেষ। আচ্ছা আচ্ছা, এভাবে রাখতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর আরো বিভিন্ন ধরনের মালামাল যা আছে এটা গাড়ি সম্পূর্ণ টুলস দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন।
একটা গাড়ি চলতে মানে যা লাগে সবকিছু আমরা দেবো। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাইকারি প্রাইসে নিতে পারবে আপনার কাছ থেকে?
একবার পুরো পাইকারি দামে, একবার পাইকারি দামে নিয়ে নিতে পারবে।
পাইকারি দামে নিতে পারবে।
জি,
আজকে কিন্তু দামটা কিন্তু অবশ্যই ধামাকা দিতে হবে,
একবার পুরো ধামাকা অফার ভাই আমার কাছে, একবার ধামাকা অফার।
ধামাকা অফার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা তিনজনে তিনটি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই ইজিলি চকের চাপাটগুলো তো খেলে,
আমার ভাই প্রতিটা গাড়ি একবার সকেট জাম্পার ইজিলি খেলবে, একবার টোকা টোকা খেলবে, পুরো 100%।
টুকায় টুকায় খেলে,
আমার গাড়ি অনন্ত মানে সকেট জাম্পার জাম থাকে ওরকম সিস্টেম নাই, একবারে অভিযোগ নাই, একবার পুরো ক্লিয়ার থাকবে।
কোনো অভিযোগ নাই। আচ্ছা, পুরা ক্লিয়ার থাকবে,
এই যে দেখেন তিনোটা গাড়ি না, তিনোটা গাড়ি একবার ইজিলি খেলবে, ইজিলি খেলবে তিনো।
ইজিলি খেলবে। আমি একটু দেখতে চাই ভাইয়া।
অবশ্যই দেখো, এই যে দেখেন, এই দেখেন একবার টোকা টোকা খেলে, দেখেন
আচ্ছা আচ্ছা, টুকায় টুকায় খেলে। আচ্ছা, গাড়ি কি একদম ইজিলি টোকায় টোকায় খেলবে সবগুলো?
একবার ইজিলি টোকা টোকা খেলবে, তিনোটা গাড়ি একবার টোকা টোকা খেলবে, তিনোটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, কোনোটা গাড়ি একসাথে টোকায় টোকায় খেলবে। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক,
আমার গাড়ি ভাই একবার পুরো 100% অরিজিনাল, একবার পুরো অরিজিনাল।
অরিজিনাল চায়না হবে। যদি কোনো ভাই কপি প্রমাণ করে ভাই,
কপি যদি প্রমাণ করতে পারে ভাই, তাহলে গাড়ি দিয়ে দেবো একটা, একটা গাড়ি একটা রিটার্ন দিয়ে দেবো।
একটা গাড়ি রিটার্ন পাবে। আচ্ছা আচ্ছা,
যে যদি প্রমাণ করতে পারে ভাই এটা বাংলা গাড়ি ভাই, তাহলে আরে আমি দুইটাই দিয়ে দেবো গাড়ি, দুইটা গাড়ি দিয়ে দেবো ভাই।
বাংলা গাড়ি দুইটা গাড়ি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আবারও যদি একটু বলে দিতেন।
এটি একবার পুরো 100% চায়না গাড়ি। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি কড়ইতলা আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা, চায়না গাড়ি।
জি,
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন কালেকশন আছে। তারপরে এই সাইডে আছে ভাই একটা আপনার ওই জাইওয়ান আছে, নতুন আপডেটের গাড়ি ভাই জাইওয়ান।
জাইওয়ান আপডেট। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইসটা যদি একটু বলতেন।
অবশ্যই ভাই ভাই বল প্রাইস অবশ্যই বলবো 1,55,000, 1,55,000 টাকা, 1,55,000 এই একটা।
আচ্ছা, 1,55,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই একটা 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000 টাকায়। ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট অবশ্যই আছে।
কোথায় বলে যান নাকি ডিসকাউন্ট দেওয়ার কথা?
না ভাই ডিসকাউন্ট কথা ভুলি না, 1 লাখ আমের ওই 45,000 টাকা, 1,45,000 টাকা একবার পানি দেবে, ডিসকাউন্ট দিয়ে বলছি 1,45,000।
1,45,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 1,45,000। আচ্ছা,
তারপর আছে এই সাইডে 1,45,000, 1,35,000।
1,45,000।
তারপর আছে একটা 1,45,000,
45।
1,45,000 টাকায় সানডি
1,45,000 টাকা। সানডে একবার অরিজিনাল সানডে হবে 1 লাখ, একবার পুরো 100% চায়না হবে ভাই।
100% পাবে তো আপনার এখানে আসলে? আচ্ছা আচ্ছা,
1,45,000 টাকা করে নিতে পারবেন একবার পাইকারি দামে।
1,45,000 টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।